যেদিন ছেলেদের বাবার নাইট ডিউটি থাকে সেদিন আমরা খুব হ্যাপি থাকি, আমি আর আমার ছেলেরা, কারণ অনেক রাত পর্যন্ত জেগে থাকা যায়। তো আজকে ওদের বাবার নাইট ডিউটি ছিল, এখন বারোটা বাজে। আমি আর আমার ছেলেরা মিলে প্ল্যান করলাম এখন আমরা মোমো পার্টি করব। আমাদের এখন মোমোস খেতে ইচ্ছা করছে। তো আমার ফ্রিজে মোমো ছিল ফ্রোজেন আর কি, এগুলো আমি কিনে এনেছিলাম ঝটপটের যে মোমোগুলো পাওয়া যায়। আর এই মোমোসটা এত মজা লাগে আমার কাছে, কি বলবো, চিকেন মোমো এগুলো। তো যারা যারা ট্রাই করেননি এই ঝটপটের চিকেন মোমোসগুলো ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। তো আমি হচ্ছে স্টিমারের মধ্যে মোমোসগুলো সাজিয়ে দিচ্ছি স্টিম করার জন্য। তো বারোটা হোক আর যাই হোক, খেতে ইচ্ছা করলো, এজন্যই হচ্ছে এখন খাওয়া। সবসময় তো আসলে এরকম ইচ্ছা করে না। তাছাড়া ছেলেদের বাবা যখন বাসায় থাকে তখন আমাদের সব কিছু একটা নিয়ম মেনে চলতে হয়, আর্লি ঘুমাতে যেতে হয়, আর্লি ঘুম থেকে উঠতে হয়। বাট এখন যেহেতু ও বাসায় নাই, তাই আমরা ভাবলাম যে একটু লেট করেই ঘুমাই। যাই হোক, আমি কিছুটা মোমো রেখে দিয়েছি পরে স্টিম করার জন্য। আর মোমোগুলো স্টিম হতে সময় লাগবে পনেরো মিনিটের মতো। এই যে বিশ মিনিট পরে আমাদের মোমোসগুলো খুব ভালো মতো স্টিম হয়ে গিয়েছে। এখন এগুলো খাওয়ার জন্য পারফেক্টভাবে তৈরি। তো আজকে আমার একটা শ্যুট ছিল আমার কুকিং চ্যানেলের জন্য, এই যে শাহি টুকরা। আর মোমো খাওয়ার পর ভাবলাম যে শাহি টুকরাটাও একটু ট্রাই করব, এজন্য শাহি টুকরাটা আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর শাহি টুকরা খেতে আমার অনেক বেশি মজা লাগে। আমি আবার অনেক মিষ্টি জাতীয় খাবার খেতে পছন্দ করি, ডেজার্ট বলতেই আমি অনেক পাগল। তো এই যে আমাদের মোমোসগুলোকে আমি স্টিমার সহ টেবিলে নিয়ে আসছি। তো মোমোস খাওয়ার পর ভাবলাম একটু চা খাই। এখন অলরেডি একটা বেজে গিয়েছে আর আমরা মা ছেলেরা চা খাওয়ার জন্য চা বানিয়ে নিলাম। জানি না আজকে ঘুম হবে কি না, আল্লাহই জানে। যাই হোক, চা আমি খুব একটা খাই না, দিনে হয়তো একবার কিংবা দুইবার খাওয়া হয়, তবে আজকে তিনবার খাওয়া হয়ে যাচ্ছে, কারণ এত রাতেও আমরা চা খাচ্ছি। আর দেখেন চায়ের কালারটা কত সুন্দর এসেছে।
তো এখন মোটামুটি রাতের দুইটা বেজে গিয়েছে আর আমরা এখন ঘুমাতে যাব মা ছেলে মিলে। আজকে যেহেতু অনেকক্ষণ জেগেছিলাম, আসলে বাচ্চাদের স্কুলও বন্ধ, পূজার ছুটি, তাই এতক্ষণ জেগে থাকা। না হয়তো দেখা যায় এগারোটার সময় আমরা ঘুমাতে চলে যাই, কারণ আর্লি মর্নিংয়ে উঠতে হয় ওদের ওদের স্কুলের জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।